তোমরা প্রত্যেকেই শুধু আমাকে মেসেজ করছো, দিদি আমার চ্যানেলটা মনিটাইজ হবে কিনা একটু চেক করে দাও না, দিদি আমার চ্যানেলটা মনিটাইজ হবে কিনা একটু চেক করে দাও না। সেটা আমাকে আর চেক করতে হবে না, তোমরা নিজেরাই পারবে তোমাদের নিজেদের চ্যানেল মনিটাইজ হবে কিনা চেক করতে। কারণ ইউটিউব তোমাদের প্রত্যেকের ওয়াইটি স্টুডিওতে কিন্তু লিস্ট পাঠিয়ে দিয়েছে যে কার কার চ্যানেল মনিটাইজ হবে, কার কার চ্যানেল মনিটাইজ হবে না, সেটা তোমরা নিজেরাই দেখতে পারবে। কারণ ইউটিউব তোমাদের ওয়াইটি স্টুডিওতে লিস্ট পাঠিয়ে দিয়েছে, কতগুলো পয়েন্ট দিয়ে দিয়েছে, সেই পয়েন্টগুলো দেখলেই তুমি বুঝতে পারবে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে কি হবে না। তো সেই পয়েন্টগুলো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এই পয়েন্টগুলো তোমাদের চ্যানেলে আছে কি নেই। তো তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কাজ করে দিয়ে থাকি। আমার অ্যাড্রেস হচ্ছে উত্তর 24 পরগনা বনগাঁ। যারা আসতে পারছো না হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কাজ করে নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো আমি এই যে ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করলাম, ঠিক আছে। দেখো আমি সবার প্রথমে তোমাদেরকে দেখাবো যে তোমরা যখন দেখো আমি সবার প্রথমে তোমাদেরকে দেখাতে চাই যে ওয়াইটি স্টুডিওতে তোমরা যখন যাবে, ওয়াইটি স্টুডিওতে গিয়ে এখানে যখন তোমরা আর্ন সেকশনে যাবে, তো আর্ন সেকশনে যাওয়ার পর তোমরা এরকম পেজ দেখতে পাবে যে এরকম এলিজিবিলিটি বলে একটা গ্রাফ তোমরা দেখতে পাবে। যেমন এখানে দেখতে পাচ্ছ এখানে 500 সাবস্ক্রাইবার একটা গ্রাফ দেখতে পাচ্ছ, তারপর এখানে 3টে ভ্যালিড ভিডিও দেখতে পাচ্ছ, তারপর এখানে দেখতে পাচ্ছ 3000, এখানে 3000 ওয়াচ টাইম দেখতে পাচ্ছ, আর এটা 3 মিলিয়ন ভিউজ দেখতে পাচ্ছ। এটা হচ্ছে হাফ মনিটাইজের গ্রাফ, ঠিক আছে। আর যদি তুমি ফুল মনিটাইজ করতে চাও তাহলে তোমার লাগবে 1000 সাবস্ক্রাইবার আর হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম। আর যদি তোমার শর্টসের চ্যানেল হয় তাহলে লাগবে তোমার 100 লাখ ভিউজ লাগবে, ঠিক আছে। তো এটা হচ্ছে হাফ মনিটাইজের গ্রাফ। তুমি যদি তোমার চ্যানেলটাকে হাফ মনিটাইজ করতে চাও সবার প্রথমে, তাহলে তোমার লাগবে 500 সাবস্ক্রাইবার আর 3টে ভ্যালিড ভিডিওস লাগবে, মানে তোমার চ্যানেলে 3টে ভিডিও থাকা লাগবে, ঠিক আছে, লাস্ট 90 দিনের মধ্যে। তারপরে এখানে লাগবে 3000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, ঠিক আছে। যদি তুমি ওয়াচ টাইম দিয়ে চ্যানেলটাকে মনিটাইজ করতে চাও তাহলে তোমার 3000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে আর 3 মিলিয়ন ভিউজ লাগবে, ঠিক আছে। যদি তোমার শর্টস চ্যানেল হয় তাহলে লাস্ট 90 দিনের মধ্যে 3 মিলিয়ন শর্টস ভিউজ লাগবে, তবেই তোমার চ্যানেলটা হাফ মনিটাইজ হবে। এবার কথা হচ্ছে তাহলে তুমি কিভাবে বুঝবে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে কি হবে না। এই যে দেখতে পাচ্ছ এই যে গ্রাফগুলো, এই যে ব্লু কালারের দাগগুলো, এগুলো দেখতে পাচ্ছ একদম এই একদম পুরো একদম লম্বা চলে এসেছে, এই যে লম্বা চলে এসেছে দেখতে পাচ্ছ, এই তিনটে কিন্তু লম্বা চলে এসেছে। কিন্তু অনেকের কি থাকে, এই যে অনেকের থাকে এরকম দেখতে পাচ্ছ, এই যে এই দাগটা, এই ব্লু দাগটা দেখতে পাচ্ছ, এই একদম এই সাইডে একদম ছোট্ট করে রয়েছে। অনেকের এই ছোট্ট এই জায়গাটায় থাকে, ঠিক আছে। অনেকের বা এরকম থাকে, অনেকের ধরো এই পর্যন্ত এসে থেমে যায়, ঠিক আছে, এই পর্যন্ত এসে থেমে যায়, এই দিকে আর আসে না। তো যখনই তোমরা দেখবে যে এই জায়গাটা পর্যন্ত এসে থেমে যাচ্ছে, এই দিকে আর আসছে না, এই ফুল পর্যন্ত আসছে না, তখন তোমার চ্যানেলটাকে বুঝতে হবে তোমার চ্যানেলটা মনিটাইজ হতে এখনো বহুত বাকি রয়েছে বা তোমার চ্যানেলটা মনিটাইজ হচ্ছে না। তুমি দেখবে যে মানে দীর্ঘদিন ধরে একটা জায়গায় থেমে রয়েছে, তাহলে তোমাকে বুঝতে হবে যে আমার চ্যানেলটা মনিটাইজ হবে না, ঠিক আছে? মনিটাইজ হতে বহুত বাকি। কিন্তু যাদের ইজিলি ইজিলি ভিডিও দিচ্ছে, ভিডিওতে ভিউজ পাচ্ছে এবং গ্রাফ একদম মানে রকেটের গতিতে এরকম ভাবে চলে আসছে, পূরণ হয়ে যাচ্ছে, তাহলে তাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। তাহলে তুমি এভাবে বুঝতে পারবে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে কি হবে না। তারপরে আরেকটা জিনিস, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তোমাদের যে চ্যানেলে অ্যাবাউট সেকশনটা ঠিক আছে নাকি সেটা তোমাকে দেখতে হবে। অ্যাবাউট সেকশনে তোমাকে কিছু লিখতে হবে। অ্যাবাউট সেকশনে তুমি যদি কিছু না লেখো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে না। যেমন তুমি কোন জায়গার বাসিন্দা, তোমার চ্যানেলে কি ধরনের তুমি ভিডিও আপলোড দিচ্ছ, তোমার নাম কি, এগুলো তোমাকে কিছু লিখতে হবে, ঠিক আছে? তোমার চ্যানেলে কি ধরনের ভিডিও আপলোড হবে এগুলো তোমাকে লিখতে হবে। তারপরে তুমি যে ভিউজটা কমপ্লিট করেছো বা তোমার চ্যানেলে যে ওয়াচ টাইমটা কমপ্লিট করেছো, যেমন আমি ওয়াইটি স্টুডিওতে যাচ্ছি, যেমন এখান থেকে আমার সব থেকে বেশি ওয়াচ টাইম আমার কোন ভিডিও থেকে হলো, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। সব থেকে এখানে সর্ট বাই, এখানে মোস্ট ভিউড ভিডিওস আমি ক্লিক করছি। এখান থেকে ধরো এই যে 2 মাস আগে এই ভিডিওতে আমি ক্লিক করছি, ক্লিক করার পর এখানে পেন্সিল এখন আমি ক্লিক করছি। ক্লিক করার পর এবার এখান থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখান থেকে ভিডিও পারফরমেন্স, এখান থেকে আমি ক্লিক করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে দেখো এই যে ওয়াচ টাইম আমার হয়েছে কত, 8900 ওয়াচ টাইম হয়েছে, আর এখান থেকে 3000 আমি সাবস্ক্রাইবার পেয়েছি। তাহলে সব থেকে বেশি আমি এই ভিডিওটার থেকে আমি পেয়েছি। তাহলে এটা চেক করবে যে কোন ভিডিওটা থেকে সব থেকে বেশি ওয়াচ টাইম এসছে এবং কোন ভিডিওটা থেকে সব থেকে বেশি সাবস্ক্রাইবার এসছে, এগুলো অর্গানিক নাকি। এগুলো যদি অর্গানিক হয় তাহলে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ হবে, যদি অর্গানিক না হয় তাহলে কিন্তু চ্যানেলটা মনিটাইজ হবে না। তারপরে তোমাদেরকে আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি, দেখো এখান থেকে আমি এই দেখো এই ভিডিওতে আমার সব থেকে বেশি ভিউজ হয়েছে, 1,84,000 ভিউজ হয়েছে, ঠিক আছে? তো এই ভিডিওতে আমি ক্লিক করছি, দেখো এই ভিডিওতে আমার কত ভিউজ হয়েছে, দেখো এই ভিডিওতে আমার ভিউজ হয়েছে 1,84,500 ভিউজ হয়েছে। তো এখান থেকে আমি কতটা ওয়াচ টাইম পেয়েছি, দেখো এখান থেকে আমি 4900 ওয়াচ টাইম পেয়েছি, 4900, ঠিক আছে? আর এটার থেকে আমি সাবস্ক্রাইবার পেয়েছি 1500। তাহলে এটাই সব থেকে বেশি ভিউজ হয়েছে, কিন্তু এখান থেকে আমি সাবস্ক্রাইবারও কম পেয়েছি, ওয়াচ টাইমও কম পেয়েছি। তাহলে ইউটিউব কিন্তু চেক করবে যে কোন ভিডিওটা থেকে সব থেকে বেশি ওয়াচ টাইম এসছে, কোন ভিডিওটা থেকে সব থেকে বেশি সাবস্ক্রাইবার এসছে। এমনটা নয় যে ওর এই ভিডিওতে সব থেকে বেশি ভিউজ এসছে বলেই এই ভিডিওটার থেকেই সব থেকে বেশি ওয়াচ টাইম আসবে, এই ভিডিওটা থেকে সব থেকে বেশি সাবস্ক্রাইবার আসবে। দেখো এই ভিডিওতে সব থেকে আমার বেশি ভিউজ এসছে, এটা একটু কম ভিউজ এসছে, কিন্তু এটাই আমার সব থেকে বেশি ওয়াচ টাইম আসলো, এটার থেকেই আমার সব থেকে বেশি সাবস্ক্রাইবার আসলো, ঠিক আছে? এটা কিন্তু ইউটিউব চেক করবে। এবার এটা দেখবে যে এটা অরিজিনাল ভাবে আসলো নাকি, মানে অর্গানিক ভাবে আসলো নাকি, না আমি ফেক ভাবে এনেছি, এগুলো কিন্তু চেক করবে। যদি দেখে আমি ফেক ভাবে এনেছি তাহলে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজ হবে না, ঠিক আছে? তো তারপরে দেখবে এখানে ধরো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম, ভিডিওটার মধ্যে ক্লিক করার পর এবার এখানে দেখবে যে এই যে রেস্ট্রিকশন বলে লেখা রয়েছে, এই রেস্ট্রিকশনের জায়গায় দেখতে পাচ্ছ নান বলে লেখা রয়েছে, মানে এই ভিডিওটার মধ্যে আমার কোনো প্রবলেম নেই। ইউটিউব যখন চেক করেছে একটা ভিডিও আমরা যখন আপলোড দিই, আপলোড দেওয়ার পরে ইউটিউব কিন্তু চেক করে, ঠিক আছে, চেকিং প্রসেসিং একটা সময় নেয়। তো তখন ইউটিউব কিন্তু চেক করে যে এই ভিডিওটার মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, কোনো আমি গাইডলাইন্সে কোনো খিলাফ করেছি কিনা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছে যে এই ভিডিওতে আমি কোনো উল্লঙ্ঘন করিনি, কোনো পলিসি উল্লঙ্ঘন করিনি, তখন এখানে রেস্ট্রিকশন এখানে আমাকে নান দিয়ে দিয়েছে। তো দেখা যাচ্ছে আমি এখানে রেস্ট্রিকশন এখন আমি নান পেয়েছি, কিন্তু কিছুক্ষণ পরে বা 10 দিন পরে, এক সপ্তাহ পরে বা এক মাস পরে এখানে আমার কপিরাইট স্ট্রাইক কেউ দিয়ে দিল, ঠিক আছে, কেউ কপিরাইট স্ট্রাইক দিয়ে দিল। ধরো আমি কারোর যদি কোনো ক্লিপ আমি ইউজ করে থাকি, কারোর আমি মিউজিক ইউজ করে থাকি, কেউ আমাকে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিল, তখন কিন্তু আমার এই ভিডিওর সাথে প্রবলেম হবে। কিন্তু এখানে যদি কপিরাইট ক্লেম আসে, তোমাকে বুঝতে হবে যদি কপিরাইট ক্লেম আসে তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। তো অনেকের ভিডিওতে কপিরাইট ক্লেম আসলে তোমরা কি করো, ভিডিওটাকে ডিলিট করে দাও, কখনোই ডিলিট করবে না। কপিরাইট ক্লেম আসলে কি হবে, তোমাদের যে আর্নিংটা তোমাদের ডিভাইডেড হয়ে যাবে, এছাড়া তোমাদের চ্যানেলের কোনো এফেক্ট পড়বে না, ঠিক আছে। কিন্তু কপিরাইট স্ট্রাইক পড়লে কিন্তু তোমাদের চ্যানেলে একটা এফেক্ট পড়বে, ঠিক আছে, তোমাদের চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে, তোমাদের সেই স্ট্রাইকটা তুলতে হবে, ঠিক আছে, একটা ব্যাপার রয়েছে। তো এখানে যে রেস্ট্রিকশন যখন নান দেখাবে, প্রত্যেকটা ভিডিওতে যখন রেস্ট্রিকশন নান দেখাবে, তখন তোমার চ্যানেলে মনিটাইজে কোনো সমস্যা হবে না। কিন্তু দেখা যাচ্ছে তোমার প্রত্যেকটা ভিডিওতে তোমার কপিরাইট স্ট্রাইক আসছে বা তোমার এখানে কপিরাইট দেখাচ্ছে, তাহলে কিন্তু তোমার মনিটাইজে প্রবলেম হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি বোঝাতে পারলাম। তারপর আরেকটা জিনিস সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেটা হচ্ছে তোমরা যখন ভিডিও আপলোড করবে, এই যে কোয়ালিটিটা কিন্তু ম্যাটার করবে। এখানে HD, HD, 4K রয়েছে। তো সবসময় আমরা তোমাদেরকে বলি যে তোমরা যখন ভিডিও আপলোড করবে তো কোয়ালিটিটা সবসময় বেটার করার চেষ্টা করবে। যেমন তোমরা অনেকে এইচডিতে ভিডিও আপলোড করো, এইচডিতে ভিডিও আপলোড করো, তো এইচডিটা মানে হচ্ছে একদম কমা কোয়ালিটি, ঠিক আছে। তারপরে হচ্ছে কি, তারপরে হচ্ছে এইচডি। তো এইচডি হলেও তাও মানা যায়। তো আমরা করি সবসময় কি, আমরা করি সবসময় 4K, মানে 4K মানে একদম হাই কোয়ালিটিতে আমরা ভিডিও আপলোড করি। তো যখনই ইউটিউব বলেছে কি, ইউটিউব বলেছে যে কোয়ালিটি যদি সবসময় তোমরা হাই কোয়ালিটি ভিডিও আপলোড করো তবেই কিন্তু সেই ভিডিও ভাইরাল করে ইউটিউব। তো সবসময় তোমরা চেষ্টা করবে হাই কোয়ালিটি মানে 4K-তে ভিডিওটা আপলোড করার, ঠিক আছে। তো 4K কখন হয়, যখন তোমাদের ক্যামেরা কোয়ালিটি বা মোবাইল ক্যামেরা কোয়ালিটি যদি একটু ভালো ক্যামেরা হয় তাহলে কিন্তু তোমাদের 4K চলে আসে এবং এডিটিংয়ের মাধ্যমে কিন্তু 4Kটা চলে আসে, ঠিক আছে। তো ওই জন্য তোমরা সবসময় চেষ্টা করবে একটু 4K-তে ভিডিওগুলো আপলোড করার। তো 4K quality যখন হবে তখন কিন্তু ইউটিউব অটোমেটিক একটু রেকমেন্ডটা বেশি করে, ঠিক আছে। আর তোমাদের ভিডিওগুলো দেখতেও কিন্তু ভালো লাগে, মানুষ কিন্তু পছন্দ করবে। সেক্ষেত্রে কিন্তু মানুষ যখন পছন্দ করবে তোমাদের ভিডিওগুলোতেও ভিউজ বাড়বে এবং ভিউজ বাড়লে তোমাদের যে ক্রাইটেরিয়া রয়েছে 4000 ঘন্টা ওয়াচ টাইম বা 10 মিলিয়ন ভিউজ, সেটাও তাড়াতাড়ি করে কমপ্লিট হয়ে যাবে এবং সেক্ষেত্রে তাড়াতাড়ি করে তোমাদের চ্যানেলটাও মনিটাইজ হয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম। তো এটা তোমরা চেক করবে সবসময়। তো এই গেল। তো তারপরে দেখো এখানে আমি যদি এখানে অ্যানালাইটিক্সে আমি ক্লিক করি, ঠিক আছে, অ্যানালাইটিক্সে ক্লিক করলে এখানে ভিউসের আমি গ্রাফে ক্লিক করছি। দেখো এখানে 28 দিনের ভিউসের গ্রাফ, ঠিক আছে, 28 দিনের ভিউসের গ্রাফ, এটা হচ্ছে 7 দিনের ভিউসের গ্রাফ। 7 দিনে আমি কতটা ভিউস পেয়েছি? 37,000। এখানে 90 দিনে আমি ভিউস কত পেয়েছি? দেখো 90 দিনে 1,40,000 ভিউস পেয়েছি। এখানে 365 দিনে 7,60,664টা আমি ভিউস পেয়েছি, ঠিক আছে। এখানে 365 দিনে আমি 7,60,664টা আমি ভিউস পেয়েছি। তো তোমাদেরকে এখানে দেখতে হবে যে 365 দিনে তুমি কতটা ভিউস পাচ্ছ। আর তোমাদের যদি একটা শর্টস চ্যানেল হয় তাহলে এখানে তোমরা এখানে 90 দিন, 90 দিনে তুমি কতটা ভিউস পাচ্ছ এখানে তুমি দেখতে পারবে। আর সবসময় তোমরা দেখবে এখানে আর্ন সেকশানে গিয়ে সবসময় তোমরা দেখবে আর্ন সেকশানে গিয়ে তোমরা কতটা ভিউস পাচ্ছ, ঠিক আছে। আর্ন সেকশানে সবসময় তোমাদের অ্যাড হবে, ঠিক আছে। এখানে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না, কারণ এখানে দেখলে এখানে দেখার পরেও কিন্তু তোমাদের যদি শর্টস চ্যানেল হয় এখান থেকে এঙ্গেজড ভিউজ তুমি কত পাচ্ছ সেটা কিন্তু হিসাব করবে। যেমন এই দেখো এখানে আমি দেখাচ্ছি তোমাকে, এখানে আমি কন্টেন্ট সেকশানে আমি যাব, কন্টেন্ট সেকশানে গিয়ে ধরো এই এটা আমার শর্টসের চ্যানেল, ঠিক আছে। দেখো এই যে শর্ট ভিডিও আমি ওপেন করলাম, তো দেখো এই ভিডিওতে কত ভিউজ হয়েছে, ভিডিওতে 2600 ভিউজ হয়েছে। অ্যানালাইটিক্সে ক্লিক করলাম, ক্লিক করার পর এবার এখানে দেখো এই যে রিচ, তারপর হচ্ছে এঙ্গেজমেন্ট, ঠিক আছে। এই রিচ অপশানে যদি আমি ক্লিক করি ভিউজ পেয়েছি আমি কত ভিউজ পেয়েছি এত। এবার এঙ্গেজ, এই যে দেখতে পাচ্ছ এঙ্গেজ ভিউজ, এঙ্গেজ ভিউজ আমার কত দেখাচ্ছে 1300। এটাই কিন্তু আমার অরিজিনাল ভিউজ, এটাই কিন্তু কাউন্ট করা হবে। তোমার যে লাস্ট 90 দিনে যে 10 মিলিয়ন ভিউজের দরকার, সেই 10 মিলিয়ন ভিউসের মধ্যে এই 1300 ভিউজটাই কিন্তু কাউন্ট করবে, ঠিক আছে। এখানে যে 2600 ভিউজ দেখাচ্ছে, এই 2600 ভিউজটা কিন্তু কাউন্ট করা হবে না। এই 2600 ভিউজের থেকে মাইনাস হয়ে কত হচ্ছে, মাইনাস হয়ে কত দাঁড়াচ্ছে 1300। এই 1300টাই হচ্ছে পারফেক্ট ভিউজ, বুঝতে পারছো? এটাই কিন্তু কাউন্ট করা হবে। আর এই যে 2300 তোমরা দেখতে পাচ্ছ, 2600 তোমরা দেখতে পাচ্ছ, এটা কি, এটা হচ্ছে যারা স্ক্রলও করে যাচ্ছে সেটাও কিন্তু কাউন্ট করে নিচ্ছে। আর 1300টা কি, সেটা হচ্ছে যারা তোমার ভিডিওটা দেখছে, কিছুক্ষণ দেখছে, ধরো 2-3 সেকেন্ড দেখছে, দেখার পর স্ক্রল করছে, সেটা কাউন্ট করছে। আর যারা তোমার ভিডিওটা দেখছে না, স্ক্রল করে দিচ্ছে, সেটাও কিন্তু এই 2600-র মধ্যে কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? তো এইভাবে তোমরা কাজ করো, যেটা যেটা আমি দেখিয়ে দিলাম যে কিভাবে চেক করলে তোমাদের চ্যানেলটা মনিটাইজ হবে। তো এই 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 লিস্টগুলো ইউটিউব কিন্তু ওয়াইটি স্টুডিওতে দিয়েছে। ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু এই এই জিনিসগুলো আমি তোমাদেরকে যে দেখালাম, এই জিনিসগুলো তোমরা যদি একটু ফলো করো তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমাদের চ্যানেলটা মনিটাইজ হবে কি হবে না, ঠিক আছে। যেই ভিউজগুলো হচ্ছে, যে ওয়াচ টাইমটা তোমরা পাচ্ছ সেগুলো অর্গানিক কিনা সেটা তোমরা নিজেরা চেক করবে। তারপরে অন্য জায়গা থেকে তোমরা ভিডিও আনছো কিনা, অন্য সোশ্যাল মিডিয়া থেকে তোমরা ভিডিও এনে তোমরা আপলোড দেবে না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ হবে না। নিজেদের ফেস ভয়েস নিজেদের থাকতে হবে, তবেই কিন্তু চ্যানেলটা মনিটাইজ হবে। তোমরা অনেকে কি করো, অনেকে অন্যের ভিডিও এনে তোমরা আপলোড দিয়ে দাও, সরাসরি অন্যের ভিডিও এনে আপলোড দিয়ে দাও। এই রিসেন্টলি হয়েছে কি, চ্যানেল চেক করতে গেছি লাইভে, তো একটা ছেলে কি করেছে, চ্যানেল চেক করতে বলেছে, তো তার চ্যানেলে গেছি, দেখলাম যে পুরোপুরি অন্য অন্য যে পপুলার পপুলার যে কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তাদের ভিডিওগুলো জাস্ট মানে নিয়ে আপলোড দিয়ে দিচ্ছে। তাহলে তার চ্যানেলকে মনিটাইজ হবে? হয়তো ভিউজ পাবে, হয়তো অনেক ভিউজ পাবে, কিন্তু ভিউজ পেয়ে লাভটা কি? তার চ্যানেলটাকে মনিটাইজ হবে? কখনোই কিন্তু মনিটাইজ হবে না, রিইউজড কন্টেন্ট চলে আসবে। তো এটা করলে কখনোই কিন্তু চ্যানেল মনিটাইজ হবে না এরকম করলে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।